আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি যখন ছাদের উপরে ওয়ারিং করছিলাম, দেখেন এই ছাদটার ভিতরে যখন এক ইঞ্চির ওয়ারিং করছিলাম, তখন আমাকে অনেকেই বলছে যে ভাই এক ইঞ্চির পাইপগুলো যদি দিতেছেন উপর দিয়ে, এটা কি ঠিক, এভাবে কি দেয় মানুষ? তো আসলে এভাবে সৌদিতে কিন্তু সিস্টেমে হলো এরকম যে যদি সাব্বা মেয়াল দেয় ছাদের ভিতরে, তাহলে যে ছাদের উপরে দিয়ে এরকমভাবে ওয়ারিংটা করা হয়। এই দেখেন আমি ব্যাটারিটা বানায় রাখছিলাম, এই সিস্টেমে সবগুলা পাইপ এখানে তেরোটা পাইপ খাড়া করে রাখছিলাম। তো এই তেরোটা পাইপ কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা হাম্মাম থেকে আসছে, এখানে প্রত্যেকটা আলাদা আলাদা হাম্মাম থেকে আসছে। দেখেন সাব্বা মেয়াল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ফানি দিয়ে রাখছে যে নিচে দিয়ে ঘামায় কিনা সেটা দেখার জন্য, ফানিটা ফানি দিয়ে ফুল করে রাখছে। যে দেখেন ফানি দিয়ে ফুল ইয়া ফুলে রাখছে ফানিটা। তো আসলে এটা কোনো কিছু দেখা যাচ্ছে এখানে উপরে দিয়ে কিন্তু কোনো কিছু কোনো ফাইভ দেখা যাচ্ছে না, এটা পুরোটা হচ্ছে দাখেলি। আবার হ্যাঁ কিছু কিছু জায়গায় আছে যে এই দেখেন নিব্রো ফাইভ টানে, যে দেওয়ালের উপর দিয়ে নিব্রো ফাইভ টানে, কিন্তু এটা কিন্তু কষিতে, এটা আগে ছিল, এখন মনে করেন যে এখন বেশিরভাগই মনে করেন যে এরকম দাখেলি দেয়, সারে সাব্বা মিয়াল দিয়ে দেয়, নিচে দিয়ে দাখেলি থাকে, সবগুলো ফাইভ দাখেলি থাকে। এখন এগুলো সবগুলারে মনে করেন যে আমি এই কেটে ফেলবো, কাটার পরে যায় নিব্রো করে ফেলবো, এই এলমানি থেকে নিব্রো করবো, নিব্রো থেকে দেড় নিব্রো এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি করে ফেলবো, দেড় ইঞ্চি করে উপরে যে এই দেখুন তিন ইঞ্চি একটা ফাইভ দিয়েছি, ফাইভটা দিয়ে ভিতরে চলে যাবে দেড় ইঞ্চি ফাইভটা, তো ভিতরে টাঙ্কির ভিতরে কানেকশন করে দেবো। তো আপনাদেরকে এটা দেখায় যে সাব্বা মিলটা কত সেন্টি দিচ্ছে। আপনাদের মধ্যে অনেকেই বলছেন যে ভাই কত সেন্টি দিবে সাব্বা মিল। এই যে দেখেন সাব্বা মিলটা কত সেন্টি দিচ্ছে, কম হলে এক বিয়তের থেকে বেশি দিচ্ছে সাব্বা মিল, বুঝলেন, প্রায় এক বিয়তের থেকে বেশি সাব্বা মিল দিচ্ছে। এবং মনে করেন যে এই ফাইভগুলোর কোনো ধরনের কোনো সমস্যা হবে না, না পাবে রোদ, না পাবে যে ঠান্ডা, না বৃষ্টি পানি ওই ফাইভগুলোর সাথে লাগবে, বুঝলেন, কোনো কিছু হবে না। শুধুমাত্র এসির যে ফাইভগুলো আছে এসির নাচ যাবে। এই যে দেখেন এগুলো সবগুলো উপরে যেগুলো দেখছেন এগুলো সবগুলো হলো এসির ফাইভ। দেখেন যে দুই ইঞ্চি ফাইভগুলো দেখছেন এগুলো সবগুলো হলো এসির ফাইভ। শুধু এসির ফাইভগুলোই উপরে থাকবে, আর কোনো ধরনের কোনো ফাইভ থাকবে না। আর যে চার ইঞ্চি ফাইভগুলো যে আমরা দেওয়ালের ভিতরে দিই, অনেকে বলেন যে ভাই এটা তো ঠিক না, বাংলাদেশে তো এরকম দেওয়ালের ভিতরে দেয় না। তো এই দেখেন এখানে দেওয়ালের ভিতরে দেখেন যে একটা চার ইঞ্চি ফাইভ, তো এখানে সব কিছু থাকে দাখিলি। এখানে যখন আমরা যখন ছাদটা যখন ডালাই দেয় তখনই মনে করেন যে চার ইঞ্চি ফাইভগুলো আমরা দেওয়ালের ভিতরে দিয়ে দিই। চার ইঞ্চি ফাইভ, তিন ইঞ্চি যে মাজরাফের জন্য যে ফানিগুলো যাওয়ার জন্য, দেখেন এখানে মাজরাফের ফাইভ আছে, ফানি না ছাদ থেকে ফানিগুলো যাওয়ার জন্য এখানে যে ফাইভ দেওয়া আছে, এইটা এখন বালু দিয়ে বন্ধ করে রাখছে যাতে ফানিগুলো যাতে এখানেই থাকে। আর যে দুই ইঞ্চি যে ফাইভগুলো দিয়েছে দেখেন এগুলো হলো এসির পাইপ, এসির নাচ যাবে এখান দিয়ে, এখানে এসির মাকিনাটা বসবে আর এখান দিয়ে এসির নাচগুলো যাবে, বুঝেন। তো সেই জন্য দুই ইঞ্চি পাইপগুলো দেওয়া হয়েছে। আর সব কিছুই মনে করেন যে দেওয়ালের ভিতরে দিয়ে দেওয়া হয়, যে বিম যেটা আছে বিমের ভিতরে ওয়ালের ভিতরে দিয়ে দেওয়া হয়। এখন ছাদের ভিতরে কতগুলো কতগুলো এসির পাইপ, সবগুলো কিন্তু দাখিলি, সবগুলা যে ওয়ালের ভিতরে আছে, নিচের তালার জন্য তো তালার জন্য সবগুলা ওয়ালের ভিতরে আছে। আর যে মোটরের জন্য যে পাইপগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু গোরফাদার যে সিঁড়ির যেটা যে জায়গাটা আছে এই এই ওয়ালটার ভিতরে মনে করেন আমরা ভিতরে দিয়ে দিছি, সেটাও দাখিলি আছে, সেটা কিন্তু বাইরে নয়। আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।